জানো তো বন্ধুগণ, হিন্দিতে একটা কথা আছে, गाँव बसा नहीं लुटेरा पहले से आके हाजिर है। वैसे ही मेरे साथ कुछ हुआ। তো চলো শুরু থেকেই শুরু করা যাক, পুরোটাই তোমাদেরকে বলবো, ভিডিওটা দেখতে থাকো। সর্বপ্রথম এই যে আমার সোনামা, আর ভিডিওটা ছিল 10 নভেম্বর, মানে আমার সোনামায়ের জন্মদিনের। আর এখানে হচ্ছে এই যে আমাদের মানিক চাঁদ। তো আমরা চারজন একটা ট্যাক্সিতে যাচ্ছি, আর আমার কর্তাবাবু যাচ্ছে স্কুটিতে। তো চলো কোথায় যাচ্ছি সবটাই বলবো, তার আগে বলে নিই, সবাই জিজ্ঞাসা করে আমার বাড়ি কোথায়। এই যে এই গলিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার বাড়ির গলি। আর এখান দিয়ে গিয়ে ওই যে স্টেশন, এই যে আগে দেখো গার্ডেন গার্ডেন। তারপরে চলো তোমাদেরকে আমার স্টেশন দেখা, আমার স্টেশন না মানে আমাদের এলাকার স্টেশন। আর প্রশ্ন, আমি কোথায় থাকি? আমি এই যে স্যান্ডার্স রোড স্টেশনের কাছেই থাকি। আমার বাড়ি থেকে স্টেশন মাত্র 2 মিনিটের দূরত্ব। তো আজ তোমাদেরকে ক্লিয়ার করে দিলাম। এখন আমরা যাচ্ছি বুলেশ্বরের ওইদিকে, কালবাদেবীর ওইদিকে আর কি। তো চলে এসছি আফজাল হোটেল। এখন আমরা পেট পূজা করব। আর আজকে পেট পুজোর পয়সা আমাকে দিতে হবে। কেন দিতে হবে সবটাই বলবো, কারণ আজকে আমার মেয়ের জন্মদিন। এক তো জন্মদিনের পার্টি, তারপরে প্রত্যেক সময় হোটেলে গেলে আমার বর যেন বিলটা পে করে, কিন্তু ভাই রে ভাই, প্রথমবার আমাকে বিল দিতে হবে। আমি তো ভাই বেছে বেছে একদম অল্প অল্প পয়সার মধ্যেই অর্ডারগুলো করেছি। আর বরকে বলছি, এই যে তুমি এত দামি হোটেলে কেন নিয়ে এসো? বর বলছে, তো তুমি পার্টি দেবা, একটু ভালো করেই তো দেবে, তাই না? তো চলো, সর্বপ্রথম নিবারা তো আমি তোমাদেরকে খাইয়ে দিলাম। এবার দেখছো এখানে সবাই পেট পুজো করছে গো। আমি একটু পেট পুজো করে নিচ্ছি, কারণ পয়সা যখন আমি দেবো। আমি আবার বললাম যে এই যে ভিডিও শুটিংটা ঠিক করে করবেন, কারণ আমি ফার্স্ট টাইম কাউকে পার্টি দিচ্ছি, মানে আমার পরিবারকে পার্টি দিচ্ছি। নিজের ইনকামের টাকা দিয়ে যখন আমরা কিছু করি না, খুব খুব ভালো লাগে এই ফিলটা। তারাই মানে আমাদের মতন হাউস ওয়াইফরা যখন দুটো টাকা ইনকাম করে সবাইকে কিছু একটু মানে উপহার দেওয়ার চেষ্টা করি না, কত যে হ্যাপিনেস মানে বলে বোঝাতে পারবো না। আমি এর আগে অনেকবার টাকা ইনকাম করেছি, বাট ভিডিও থেকে প্রথমবার ইনকাম আমি ফার্স্ট টাইম করলাম। আর এই ফার্স্ট টাইম ইনকাম করেছি আর আমি পার্টি দেবো না, তা কি কখনো হয়? তারপরে মেয়ের জন্মদিন বলে কথা, পার্টিটা তো আমাকে দিতেই হবে। আমার ছেলে বলছে, আমি আর তন্দুরি রুটি খাবো না, আমার ভালো লাগছে না। তো এবার ওদের জন্য চিকেন শর্মা অর্ডার করলাম, ওরা খাচ্ছে। আর বলে দিই কী কী আজকে অর্ডার করেছিলাম। আজকে করেছিলাম বাটার চিকেন, নান, বা তারপরে তন্দুরি চিকেন রোল, তারপরে কি একটা আফগানিস্তান না কি চিকেন আমার জানি না, এইসব। আর বরকে বলছে, তুমি কি খাবা না? বলছে, না গো, তোমার অনেক পয়সা খরচ হয়ে গেছে, আর খাবো না, পেটও ভরে গেছে। তো বর আর আমি খেলাম না। বিশেষ করে কি বলো তো, আমাদের চিকেন শর্মাটা তো পছন্দ না, অনেক খাই তো তাই। তো এখন তার আমরা খেলাম না, আমরা দুজন বসে আছি, ওরা তিনজন খাচ্ছে। আর আমার জানো পয়সা পুরো শেষ হয়ে গেছে, সেটাই তোমাদেরকে বলছিলাম। তো চলো, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে এই মানিক চাঁদ চিকেন শর্মা খাচ্ছে না চিকেন শর্মা গায়ে লাগাচ্ছে ভগবান জানে। এক তো উনি সাদা জামা পরে এসেছিল, তারপরে উনি সারা গায়ে গায়ে মানে চিকেনের সসগুলো লাগাচ্ছে, কি আর বলবো।
এবার আমার চলো, এই যে এতক্ষণ ভালোই আনন্দ করছিলাম, কিন্তু পয়সা দেওয়ার সময় কি ভাই রে ভাই, আমার মনে হয় কি বলবো, এতগুলো টাকা জমাইছি আমি, এগুলো এখন আমাকে সব দিয়া দিতে হইবে। তার জন্য আমার কান্না আসতেছে, কি আর করব। এখন এগে নিয়ে এইছি, আমি যদি এখন টাকা না দিই আমাকে ওদের কিচেনে গিয়ে বাসন মাজতে হবে। বলো, একজন সেলিব্রিটি হয়ে যদি আমি বাসন মাজি, এটা কি ভালো লাগবে? আর আমার বরের খুশি জাস্ট দেখো, ওনার পকেট থেকে একটা টাকা যায়নি, তাই উনি কি খুশি, আমাকে আবার thank you বলছে, আমাকে পেয়ার করছে গো। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা।